পাঙ্গাস মাছ নাকি গরীবের মাছ? আমি আমেরিকায় বসে সে গরিবের মাছ খাচ্ছি। আমি জানি না মাছের মধ্যে কেন এত ভেদাভেদ। এরপর আমি এই বাংলা দোকানে এসেছি হালাল মাংসের জন্য, গরুর মাংস নিলাম। এছাড়া বাংলাদেশি এই দোকানটাতে কি কি পাওয়া যায় সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। যারা আমেরিকা আছেন অ্যান্ড যারা বাংলাদেশে আছেন আমার সাথে থাকুন পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম আমেরিকা অ্যান্ড বাংলাদেশ, সবাই কেমন আছেন? আজকে খামার বাড়িতে এসেছিলাম, কোনো একটা কারণে এটা বন্ধ ছিল। এরপর আরেকটা বাংলাদেশি দোকানে গেলাম যেটার নাম মিনা বাজার। সেটা আরেকটু দূরে খামার বাড়ি থেকে। এখান থেকে হচ্ছে হালাল মাংস কিনবো, এরপর মাছ, কিছু বাংলাদেশি মাছ পাওয়া যায়, মশলা পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। চলুন দেখি কি কি পাওয়া যায়। দেখুন এখানে অনেক ধরনের মশলা আছে, রাঁধুনি, শান, যা যা বাংলাদেশে পাওয়া যায়, অনেক ধরনের মাছ আছে। আমাকে হচ্ছে কি দেখাচ্ছিল দোকানে কি কি মাছ আছে, বাংলাদেশি মাছ। দেন আমরা কিছু মাছ নিলাম। দেখুন এটা ইলিশ মাছ। তারপরে এখানে গরুর মাংস দেখা যাচ্ছে। সো এখানে মেইনলি আসা হচ্ছে কি হালাল গরুর মাংস নেওয়া আর চিকেন নেওয়া। আমি দুটা বড় বড় মাছ পছন্দ করে দিলাম। এগুলো কাটাকাটি করা হচ্ছে এখন। দেখুন মেশিন দিয়ে কত সুন্দর করে মাছগুলো কেটে দিচ্ছে। কেন জানি আমি এখান থেকে একবার একটা পাঙ্গাস মাছ নিয়ে গিয়েছিলাম। পাঙ্গাস মাছ নাকি বাংলাদেশি গরিবের মাছ বলা হয়। সো আমি এই পাঙ্গাস মাছটা আবার নিলাম। এই পাঙ্গাস মাছটা কত পাউন্ড হয়েছে যদি আমার মনে নেই, আপনারা সাইজ দেখে একটু গেস করুন কত কেজি হবে। এটা হচ্ছে কি থার্টি সেভেন ডলার ছিল, যেটা বাংলাদেশে চার হাজার টাকা। তো আস্তে আস্তে একটা আঙ্কেল মাছগুলো কেটে দিচ্ছে অ্যান্ড আমাকে জিজ্ঞেস করছিল আমি বাংলাদেশে কোথায়, আমার দেশের বাড়ি এগুলা। অ্যান্ড আমাকে বলছিল কীরকম সাইজ করবে মাছটা কাটার সময়। তারপরে দোকানে আরেকটা আঙ্কেল হচ্ছে কি আমি বিফ নিয়েছিলাম, সেগুলা বের করছে, গুছিয়ে দিচ্ছে। অ্যান্ড আমি ভিডিও করছিলাম। আসলে মাছ কাটাটা আমার কাছে খুব স্যাটিসফাইং লাগে যখন দেখি। দেখুন কত সুন্দর করে স্লাইস করে দিচ্ছে অ্যান্ড স্লাইসগুলো একদম পারফেক্ট হয়েছে। আমার হচ্ছে মাছের এরকম বড় বড় স্লাইস দেখতে খুব ভালো লাগে, যখন ছোট করে ফেলে তখন আসলে ভালো লাগে না। অ্যান্ড আঙ্কেলটা অনেক গল্প করছিল, বাংলাদেশে কোথায়, ওনার দেশের বাড়ি, এসব নিয়ে গল্প করছিল। আর আরেকটা আঙ্কেল হচ্ছে কি আর কি কি লাগবে জিজ্ঞেস করছিল। মাছ কাটাকাটি দেখার পর হচ্ছে আমি ভাবলাম যে আর কি নেওয়া যায়। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে মানে ওদের এখানে আর কি কি বাংলাদেশি মাছ পাওয়া যায়। তো আমি আর আমার ফ্রেন্ড, মানে আমার ফ্রেন্ডও একটা মাছ নিতে চেয়েছিল। সে বলেছিল যে কি আমি যদি বাংলা দোকানে আসি তার জন্য যাতে একটা পাঙ্গাস মাছ নিয়ে যাই। তারও ভালো লেগেছিল, ফার্স্ট ট্রায়ালে সবার ভালো লেগেছিল। তো আরেকটা পাঙ্গাস মাছ নেওয়া হয়েছে, ওটা স্লাইস করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন উনি একটা মাছ কেটে ফেলার পর আরেকটা মাছ কাটছে।
অ্যান্ড আঙ্কেল বলছিল আর কি এখানে কিছু পাঙ্গাস মাছ পাওয়া যায় যেগুলা ফ্রেশ থাকে, খেতে ভালো হয়, পাঙ্গাস মাছ কাটা কম, সুস্বাদু। এরপর হচ্ছে কি এখানে আমাকে একটা দোকানদার বলল যে এখানে হচ্ছে ইলিশ মাছ পাওয়া যায়, চাইলে নেওয়া যেতে পারে। অ্যান্ড আমার পরোটা লাগছিল, আমি সেটাও দেখছিলাম। তারপর আবার আমি ইলিশ মাছের কাছে আসলাম, আসলে ইলিশ মাছ আমার অনেক বেশি পছন্দের। এরপর হচ্ছে কি দেখলাম কাচকি মাছ আছে। তারপর আপনাদেরকে একটু শপটা ঘুরিয়ে দেখাই কি কি আছে এখানে। বাংলাদেশে যত চা পাতা আছে, মানে দেশীয় অনেক কিছু এখানে আছে, দেখতে পাবেন এখানে অনেক কিছু আছে। দেশীয় চাল, মশলা, তারপর আপনার জুস, অনেক কিছু। আবার এখানে আমাকে উনি কাচকি মাছ দেখাচ্ছিল। সো যদি আমি কখনো কাচকি মাছ রান্না করিনি তাই নেওয়ার সাহস করছিলাম না। আবার উনি আমাকে লইট্টা Fish দেখাচ্ছিল। ওকে, এরপর বিফ নিলাম আমরা প্রায় বিশ পাউন্ডের মতো, এগুলা মেপে দিচ্ছিল। ঘুরে ফিরলাম, ফিরে আমি আবার ইলিশ মাছের কাছে চলে গেলাম। উনি বলল যে ইলিশ মাছ মানে একটা সাইজের ইলিশ মাছ আছে যেগুলা এসেছে বেশি দিন হয় নাই, অ্যান্ড একটা মাছ দশ ডলার করে। তো আমি ভাবলাম যে ওকে, তাহলে ইলিশ মাছ নেওয়া যাক। এন্ড এগুলো নিয়ে আমরা অনেকক্ষণ কথা বলছিলাম। তারপর রূপচাঁদার মাছও আছে। আমি মাছ খুব একটা ভালো রান্না করতে পারি না, তাই সাহস করি না। এরপর আমি আরও ঘুরে ঘুরে দেখছিলাম কি কি নেওয়া যায়, ভেজিটেবল দেখছিলাম। এরপর হচ্ছে কি আঙ্কেল আমাকে জিজ্ঞেস করছিল মাংসগুলো আসলে কি একটু আলাদা করে করে প্যাকেট করে দিবে কিনা। আমি বললাম হ্যাঁ। এরপর এখানে আমি একদম ফ্রেশ কিছু ম্যাঙ্গো দেখলাম, যদি এখন ম্যাঙ্গো সিজন। সো আমাদের বাজার করা শেষ, পে করা হয়ে গেছে। আমরা প্রায় দুশো বিশ ডলারের মতো বাজার করেছি, যেটা বাংলাদেশে বাইশ থেকে তেইশ হাজার টাকার মতো। সো আপনারা যারা এখানে বাংলাদেশে আছেন, দেশীয় জিনিসপত্র পেতে চান, অবশ্যই Meena বাজারে ভিজিট করবেন। এখানে ভালো ভালো দেশীয় জিনিসপত্র আছে অ্যান্ড হালাল।